আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, নির্বাচন একেবারে আমাদের নাকের ডগায়। অনেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের কাছে ভোট চাচ্ছেন, অনেকে বলতেছেন যে এর মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে, অমুক মার্কায় ভোট দিলে তমুক মার্কায় ভোট দিলে। কিন্তু আজকের লাইভের শিরোনামটা দেখতে পাচ্ছেন যে আজকের রিলে যে শিরোনামটা, লাইভ না রিল, শিরোনামটা দেখতে পাচ্ছেন যে আমি লিখেছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম, এটা একটা কুফরি বিশ্বাস। কিভাবে এটা বোঝার জন্য একটু সামান্য কিছু আলোচনা করি। সর্বপ্রথম কথা হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি আব্রাহাম লিঙ্কনের দেখানো পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহলে আমার সে নামাজটা হবে কি? নিশ্চয় না। কার্ল মার্কস লেনিনের দেখানো পদ্ধতিতে যদি আমি রোজা রাখি, রোজা হবে? গৌতম বুদ্ধের দেখানো পদ্ধতিতে যদি কুরবানি করেন, কুরবানি হবে? মাও সেতুংয়ের দেখানো পদ্ধতিতে যদি হজ করেন, হজ হবে? নিশ্চয় না। কেন? এগুলো আমাদের ইবাদত। কোনো ব্যক্তি যদি বলে যে অন্যদের দেখানো পদ্ধতিতে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি বাদ দিয়ে অন্যের দেখানো পদ্ধতিতে ইবাদত করলে সেই ইবাদতটা ইবাদত হবে, এটা যদি কেউ বিশ্বাস করে, এটা একটা কুফরি বিশ্বাস। এ বিষয়ে উম্মতের ইজমা। ইবাদত হতে পারে শুধুমাত্র আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং তার রসুলের আদেশ অথবা নিষেধ অনুযায়ী সাহাবাই কেরামের পদ্ধতি অনুসরণ করে, এর বাহিরে ইবাদত হতে পারে না। এটা হলো প্রথম কথা। এখানে উম্মতের ইজমা, এটা নিয়ে চার মাযহাবের ভিতরে, এমনকি লা মাযহাবি ভাইদের ভিতরেও কোনো দ্বিমত নাই। এখন আসি যে খেলাফত প্রতিষ্ঠিত করা বা খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ইবাদত কি না। আমাদের এক শ্রেণীর আলেম বলতে চান যে এটা ইবাদত নয়। তাদের দলিল যে তাকলিফ মা লা ইউতাকু, যে বান্দা যেটাকে ক্ষমতা রাখে না, তাকলিফ মানে এটা বাধ্য করা, যার সক্ষমতা নাই এমন বিষয়ে বাধ্য করা হয়। কারণ যেহেতু আমাদের এখন খেলাফত প্রতিষ্ঠা করার সক্ষমতা নেই, এবং তাদের দলিল হিসেবে তারা কোরআনে কারীম সূরা বাকারার শেষ আয়াতের প্রথম অংশটাকে ব্যবহার করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের উপরে বা কোনো নফসের উপরে এমন কোনো বিষয় চাপিয়ে দেন না যেটা তারা এরকম ভাবে করতে সক্ষম নয়। তেনারা আরেকটা কথা বলেন যে যেহেতু মুসলমানদের হাতে বর্তমানে রাষ্ট্র ক্ষমতা নেই, মুসলমানদের মাঝে ঐক্য নাই, মুসলমানদের শক্তি নাই, সুতরাং খেলাফত প্রতিষ্ঠার কথা বললে ফিতনা হবে। এবং এখানে একটা দলিল হিসেবে তারা পেশ করেন ওইটা যে বুখারী মুসলিমের ভিতরে যেটা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, এবং এটা কোরআনের আয়াত যে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা ফিতনা হত্যার থেকেও জঘন্য, এটাকে তারা দলিল হিসেবে সামনে আনতে চান। কিন্তু যুক্তি হিসেবে কি বলছেন? মুসলমানদের হাতে রাষ্ট্র ক্ষমতা নেই, এটা হচ্ছে তাদের এক নম্বর দলিল। তাহলে সারা পৃথিবীতে মুসলিম নামধারী যারা ক্ষমতায় আছে সবাইকে আপনারা কাফের বলেন? এটা তো কখনো বলতে পারবেন না। দ্বিতীয়ত ঐক্য নাই, ঐক্য তৈরি করেন, ঐক্য তৈরি করতে তো আর কেউ নিষেধ করে নাই। আর তৃতীয়ত শক্তি নেই, শক্তি নেই শক্তি অর্জন করেন, এটাও তো কেউ নিষেধ করি না। এটা করতে চাইলে যে ফিতনা হবে এমনও তো না। সবাই সম্মিলিতভাবে সমস্ত উলামায়ে কেরাম একমত হয়ে যদি খেলাফতের পক্ষে কথা বলেন, এখানে যুদ্ধ করতে বলিনি, বিদ্রোহ করতে বলিনি, তাহলে তো এরকমভাবে ফিতনা হওয়ার কোনো আশঙ্কাই নেই। সুতরাং তাদের বক্তব্য হলো খেলাফত ছাড়া আন্দোলন করা বা মানে রাষ্ট্র ক্ষমতা ছাড়া, রাষ্ট্র ক্ষমতা ছাড়া খেলাফতের জন্য আন্দোলন করা বৈধ নয়। তো রাষ্ট্র ক্ষমতায় কোন পদ্ধতিতে যাবেন, এটা একটা প্রশ্ন। যাই হোক, একদল আলেম, অধিকাংশ আলেমের মতে খেলাফত প্রতিষ্ঠা করা এটা হলো ফরজে কিফায়া, খেলাফত প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা করা এটা হলো ফরজে কিফায়া। এ সম্পর্কে আমি একটু খেলাফতের গুরুত্ব নিয়ে বলি এবং খেলাফতের ইবাদত কিনা এটা নিয়ে একটু বলি। খেলাফত এটা ইবাদত কিনা এই প্রসঙ্গে আসতে গেলে সর্বপ্রথম খেলাফতের গুরুত্ব বুঝতে হবে যে ইসলামের যে বিচার ব্যবস্থা, ইসলামের নিরাপত্তা ব্যবস্থা, ইসলামের যে জিহাদের বিধান, হুদুদ তথা শাস্তির বিধান, এমনকি যাবতীয় বিচারিক যে বিধানগুলো সহ অন্যান্য সকল বিধান, এগুলো পরিপূর্ণভাবে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হওয়া, ইসলামী শাসন প্রতিষ্ঠিত হওয়া ছাড়া সম্ভব নয়। শরহে মুসলিমের ভিতরে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে উম্মতের ইজমা হলো যে মুসলমানদের একজন ইমাম থাকা এটা ফরজ, এটা উম্মতের ইজমা। এটা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির কথা, এটা আমার কথা না। সুতরাং শরঈ পদ্ধতিতে শরঈ পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টারত থাকা এটা হলো ইবাদত। বেশরঈ পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ক্ষেত্র বিশেষ, কাজের ধরন অনুযায়ী কুফুর, কাজের ধরন অনুযায়ী নাজায়েজ, কাজের ধরন অনুযায়ী হারাম। তাহলে খেলাফত প্রতিষ্ঠা শরঈ পদ্ধতিতে চেষ্টা করা এটা হলো ফরজ, এখানে কোনো দ্বিমত নেই, ফরজে কেফায়া। কিন্তু বেশরঈ পদ্ধতিতে, যেমন নামাজ, যেমন শুরুতে বললাম আব্রাহাম লিঙ্কনের দেখানো পদ্ধতিতে, কার্ল মার্কস লেনিনের দেখানো পদ্ধতিতে, গৌতম বুদ্ধের দেখানো পদ্ধতিতে, মাও সেতুংয়ের দেখানো পদ্ধতিতে ইবাদত করলে ইবাদত তো হবেই না। কেউ যদি বলে হবে, তাহলে সেটা কি হবে? এই বিশ্বাসটা কুফুরি। অনুরূপভাবে আব্রাহাম লিঙ্কনের গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ মনে করে যে ইসলাম কায়েম হবে, এটা কুফুরি।
হ্যাঁ, এটা বলতে পারে যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে সেকুলার রাষ্ট্রের ক্ষমতায় যাব, সেকুলার রাষ্ট্রের ক্ষমতায় যাওয়ার পরে এরপরে আমরা কি করব যে ওখানে এটা ইসলাম কায়েমের একটা মাধ্যম বানাবো। যেমন উদাহরণস্বরূপ আমার নামাজ পড়া আমার জন্য ফরজে আইন, এটা ইবাদতে মাকসুদা, এর জন্য আমাকে পবিত্রতা অর্জন করা তথা অজু করা, গোসল করা, প্রয়োজনে মতে কাপড় পরিষ্কার করা, এগুলো হলো ইবাদতে গায়রে মাকসুদা, মানে উদ্দেশ্যবিহীন ইবাদত, মানে একটা ইবাদতের জন্য এটা একটা মাধ্যম। এখন এই কাপড় পরিষ্কার করতে যে এইবার আমি সুন্নত তরিকাকে যদি আমি ছেড়ে দিই, ছেড়ে দিয়ে এরকম ভাবে অজু করতে যে যেরকম ভাবে এক লোটা পানি নিয়ে কেবলামুখী হয়ে বসে পড়ে যে অজু করা সুন্নত, এটাকে ছেড়ে দিয়ে যদি আমি ট্যাপে অজু করি, টিউবওয়েলে অজু করি, এটা আমার হয়ে যাবে। কাপড় আমি স্বাভাবিকভাবে যদি বালতিতে না ধুয়ে এরকম ভাবে মেশিন দিয়ে যদি আমি তিনবার পবিত্র করে নিয়ে আসি, কাপড় পবিত্র হয়ে যাবে। এক্ষেত্রটা আমি অন্যটা অবলম্বন করতে পারি। অর্থাৎ ইবাদতের ক্ষেত্রে শরীয়ত নির্ধারিত যে মৌলিক যে ইবাদত, ইবাদতে মাকসুদা, উদ্দেশিত ইবাদত, এটা তো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ অনুযায়ী সাহাবায়ে কেরামের দেখানো পদ্ধতির বাহিরে হওয়ার কোনো সুযোগ নাই। ইবাদতে গায়রে মাকসুদা তথা ইবাদতে মাকসুদার সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট যে বিষয়টা, অর্থাৎ যার উপরে নির্ভর করে যে ওই উদ্দেশ্য ইবাদতটা সহি হওয়া অথবা না হওয়া, এটাও সাহাবায়ে কেরামের দেখানো পদ্ধতিতে বা ইমামদের এরকম ভাবে সিদ্ধান্তের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এখন ওইটাকে বাস্তবায়িত করার জন্য আমি নিজের থেকে স্থানকাল পাত্রভেদে আমি একটা পদ্ধতিকে অবলম্বন করতে পারি। এই হিসেবে আমরা বলতে পারি যে গণ যদি ইসলামিক ইসলামের নামে বাংলাদেশে যে দলগুলো আছে তারা যদি বলে যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় যে ইসলাম প্রতিষ্ঠিত করার বা খেলাফতকে কায়েম করার রাস্তাকে সুগম করতে চাই, খেলাফত প্রতিষ্ঠিত করতে চাই না, খেলাফত প্রতিষ্ঠার রাস্তাকে সুগম করতে চাই, তাহলে আমরা এই বিষয়ে একমত, এখানে দ্বিমত নয়। কিন্তু এই নির্বাচনের মাধ্যমে ইসলাম কায়েম হবে, এই নির্বাচনের মাধ্যমে ইসলামের নামে যে দলগুলো আছে তারা ক্ষমতায় গেলে ইসলাম প্রতিষ্ঠা করবে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই বিশ্বাসটা যদি কেউ রাখেন তাহলে এটা সরাসরি কুফর, এর বাহিরে অন্য কোনো কিছুই নয়। সর্বশেষ একটা চূড়ান্ত সিদ্ধান্ত আপনাদেরকে আমি বলে দিই, খিলাফত প্রতিষ্ঠিত করা, প্রতিষ্ঠা হওয়া, খিলাফত জরুরি, এটা বিশ্বাস করা, এই আকীদা রাখা এটা ফরজ। খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ফরজে কিফায়া, খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা এটা ফরজে কিফায়া বেশরআ পদ্ধতিতে, অর্থাৎ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সাহাবায়ে কেরামের দেখানো পদ্ধতির বাহিরে ভিন্ন কোনো পদ্ধতিতে খিলাফত প্রতিষ্ঠার চেষ্টা করা এটা সরাসরি হারাম, ক্ষেত্র বিশেষ কুফুরও। এবং ক্ষমতা নিজেদের হাতে নেই, ঐক্য নেই, চেষ্টা করলে মারা পড়বো, অর্থাৎ আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার মতন বিদ্রোহ করা, এটাও হারাম। তাহলে এখন আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হলো মুসলিম উম্মার আকীদাকে সহিহ করা, তালিম তথা শিক্ষা দীক্ষার দিক থেকে মুসলিম উম্মাহকে অগ্রসর করা, তার বিয়াতের মাধ্যমে তাদের আখলাক তথা চরিত্রকে গড়ে তোলা, তাওহীদ রিসালাতের পাঠকে বেশি বেশি করে দেওয়া এবং সমাজ সংস্কারের জন্য প্রস্তুতি গ্রহণ প্রস্তুতি নেওয়া। এই কাজগুলো ধারাবাহিকভাবে করতে থাকা, এটা উম্মতের উলামায়ে কেরামের উপরে ফরজ। আর সর্বশেষ আরেকটি কথা বলি, যে কোনো বিষয় ইবাদত হওয়ার জন্য অনেকে বলে যে এই নির্বাচনটা আমাদের ইবাদত হচ্ছে, ইবাদত হওয়ার জন্য শর্ত হলো চারটি। চারটি জিনিস যদি না থাকে ওটা ইবাদত হবে না। প্রথম কথা হলো তো যেটা বলছি, এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। মৌলিকভাবে ইবাদত হওয়ার জন্য শর্ত হলো চারটা। এক নম্বর আমার নিয়তটা সহি থাকা, তথা এখানে আল্লাহ এবং তার রসুলের রাজি খুশি উদ্দেশ্য থাকা। দুই নম্বরে দলিল থাকা, তথা আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে আদেশ অথবা নিষেধ থাকা। তিন নম্বরে সহি পদ্ধতি, সহি তরিকা হওয়া, তথা সাহাবায়ে কেরামের পদ্ধতিতে হওয়া। এবং সর্বশেষ হলো আপনার এই যে তিনটা জিনিস থাকার পরে চূড়ান্ত ফলাফল, স্থানকাল পাত্র অনুপাতের ফলাফলটা ফিতনা না হওয়া, এর ফলাফলটা ফিতনা না হওয়া, তখনই এটা একটা ইবাদত হবে, আমলে সালেহ হবে। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক। আর শেষে আর একটা একটু উজ্জ্ব প্রশ্ন, দেশের এত আলেম কেউ বুঝলো না, তুমি একাই বুঝে গেলে? না, আমি একা বুঝিনি, আমি আমার বুঝটা কোরআন হাদিসকে সামনে রেখে বললাম। যদি আমার বুঝটা যদি ভুল হয় তাহলে সকল ওলামায়ে কেরামের দায়িত্ব হলো আমার ভুলটাকে মাদ দলিল, দলিল সহ শুধরে দেওয়া। অন্যথা আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন যদি আমি ভুলের উপরে থাকি। আমার এই ভিডিও কোনো আলেমের কাছে পৌঁছানোর পরে তিনি যদি আমাকে শুধরে না দেন, আমি যদি ভুলের উপরে থাকি, তাহলে তিনি কিন্তু আল্লাহ পাকের কাছে দায়ী থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।